আহলান সাহলান মাহে রমজান উপলক্ষ্যে পঞ্চগড়ে স্বাগত মিছিল ও সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। পঞ্চগড় থেকে আব্দুর রহিমের প্রতিবেদনে বিস্তারিত। শুক্রবার ২৮ফেব্রুয়ারী আসরের নামাজের পর পঞ্চগড় জেলা জামায়াতের দলীয় কার্যালয় থেকে বাংলাদেশ জামায়াতে ইসলামী পঞ্চগড় শহর শাখার আয়োজনে একটি স্বাগত মিছিল বের করা হয়। মিছিলে জেলা ও শহর জামায়াতের নেতাকর্মীরা অংশ নেন। মিছিলটি শহরের বিভিন্ন সড়ক প্রদক্ষিণ করে চৌরঙ্গী মোড়ে এসে সংক্ষিপ্ত সমাবেশ অনুষ্ঠিত হয়। সংক্ষিপ্ত সমাবেশে বক্তব্য রাখেন পঞ্চগড় জেলা জামায়াতের আমির অধ্যাপক মাওলানা ইকবাল হোসাইন, নায়েবে আমির মাওলানা মোহাম্মদ মফিজ উদ্দিন, জেলা সেক্রেটারি মাওলানা মোহাম্মদ দিলার হোসাইন, শহর আমির মাওলানা মোহাম্মদ জয়নাল আবেদিন সহ আরো অনেকে। এ সময় জেলা আমির প্রশাসনকে উদ্দেশ্য করে বলেন, অফিস আদালতকে আমরা দ্রুত পবিত্রতা করতে চাই। ঘুষের ব্যবসা বন্ধ করতে হবে, সুদের ব্যবসা বন্ধ করতে হবে। জনগণকে যে সেবা দেওয়ার অঙ্গীকার রয়েছে প্রশাসনের ঘুষমুক্ত সেবা নিশ্চিত করতে হবে। তিনি আরো বলেন, দিনের বেলা রোজা রাখি, রাতে আমরা নফল নামাজের আদলের মাধ্যমে কাটিয়ে দিই। আমরা নিজেরা আত্মশুদ্ধি লাভ করতে পারি। আমরা কোরআন হাদিস কায়েম করতে চাই।
জনগণকে যে সেবা দেওয়ার অঙ্গীকার রয়েছে প্রশাসনের, ঘুষমুক্ত সেবা নিশ্চিত করতে হবে। সংগ্রামী ভাইয়েরা আমার, আসুন আমরা দিনের বেলায় রোজা রাখি, রাতের বেলায় আমরা নফল নামাজের আদায়ের মাধ্যমে কাটিয়ে দেই। আমরা নিজের আত্মশুদ্ধি লাভ করি, আমরা কোরআন হাদিস অধ্যয়ন করতে চাই।